বন্ধুরা, এই মুহূর্তের বড় খবর, আবারও বাংলাদেশে একটি দুর্গা মন্দির ভেঙে ফেলা হয়েছে, সেটাও আবার দিনের বেলায় রেলওয়ের লোকজনের হাতে। এই ঘটনায় দেশ জুড়ে উঠেছে প্রতিবাদের ঝড়, আর ভারতের পক্ষ থেকেও এসেছে কঠিন প্রতিক্রিয়া। আজকের ভিডিওতে আমরা জানব কীভাবে দুর্গা মন্দির ভাঙা হলো, সরকার কি বলেছে, ভারত কেন বিরক্ত, আর এই ঘটনার পেছনে কি রাজনীতি বা ইতিহাস থাকতে পারে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি একজন সচেতন নাগরিক এবং এটা আপনার জানার অধিকার। এবার জানবো কীভাবে দুর্গা মন্দির ভাঙা হলো। তারিখ 26শে জুন 2025, স্থান বাংলাদেশ রাজধানী ঢাকার খিলক্ষেত রেল স্টেশন এলাকায়। ঘটনাটি ঘটে সকালবেলা। রেলওয়ের কিছু কর্মচারী এবং পুলিশ এসে একটি ছোট দুর্গা মন্দির ভেঙে ফেলে। তারা বলেছে এই মন্দিরটি অবৈধভাবে রেলওয়ের জমিতে বানানো হয়েছে। মন্দিরটি ছিল ছোট, কিন্তু স্থানীয় হিন্দু ধর্মাবলম্বীদের কাছে সেটা ছিল খুবই পবিত্র জায়গা। অনেক বছর ধরে এখানে পূজা হতো, দুর্গা ঠাকুরের প্রতিমা ছিল, এখানে লোকজন পূজা অঞ্জলি দিত, সামাজিক অনুষ্ঠান হতো। এবার জানবো কীভাবে প্রতিক্রিয়া দেখালো মানুষজন। দুর্গা মন্দির ভাঙার খবর ছড়িয়ে পড়তেই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ সহ অনেক সংগঠন রাস্তায় নামে। ঢাকার শাহবাগ প্রেস ক্লাব, চট্টগ্রাম, রাজশাহী সহ বিভিন্ন শহরে হয়েছে মানববন্ধন ও প্রতিবাদ মিছিল। মানুষ বলছে শুধু জমির কথা বলে একটা ধর্মীয় স্থাপনা ধ্বংস করা অন্যায়। কেউ কেউ বলেছে সরকার চাইলে অন্যভাবে সমাধান করতে পারত। এতদিন এই মন্দির ছিল, এখন হঠাৎ কেন সমস্যা? এই ঘটনাটি শুধু ধর্মীয় ব্যাপার না, বরং মানুষের মনে ভয় ঢুকিয়ে দিয়েছে। বিশেষ করে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় মনে করছে তাদের ধর্ম পালন করার জায়গাও এখন আর নিরাপদ নয়। এখন জানবো ভারতের প্রতিক্রিয়া। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে বাংলাদেশে মন্দির ভাঙা দুঃখজনক, বাংলাদেশ সরকারকে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ভারত সরকারের আরও বক্তব্য, ধর্মীয় স্থাপনা ধ্বংস করলে শুধু মানুষ কষ্ট পায় না, দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কেও প্রভাব পড়ে। ভারত ও বাংলাদেশ দুই দেশেই বহু হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান বাস করে। এক দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা অন্য দেশের প্রতিক্রিয়াতেও গুরুত্বপূর্ণ। ভারতের কড়া প্রতিক্রিয়া মানে তারা বিষয়টিকে ছোট করে দেখছে না। এবার দেখব আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও মিডিয়ার দৃষ্টি।
এই ঘটনাকে কেন্দ্র করে তারা কি বলছে? আন্তর্জাতিক গণমাধ্যম যেমন BBC, Al Jazeera, the Hindu, ANI সবাই এই ঘটনাকে গুরুত্ব দিয়ে কভার করেছে। জাতিসংঘ এবং কিছু আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন বলেছে, ধর্মীয় স্বাধীনতা রক্ষা করার প্রতিটি দেশের কর্তব্য। বাংলাদেশের কিছু প্রবাসী হিন্দু সম্প্রদায়ও সামাজিক মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছে। এই ঘটনা এখন শুধু বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নেই, বিশ্ব জানছে, দেখছে ধর্মীয় সংখ্যালঘুরা কিভাবে আচরণের শিকার হচ্ছে। বাংলাদেশ সরকারের অবস্থান: রেলওয়ে কর্তৃপক্ষ বলছে মন্দিরটি তাদের জমিতে অবৈধভাবে তৈরি হয়েছিল। তারা বলেছে, আমরা শুধু নিয়ম মানছি, এটা ধর্মবিরোধী কোনো কাজ নয়। তবে প্রশ্ন হচ্ছে, যদি মন্দির অবৈধ হয় তাহলে সেটা এতদিন চলছিল কেন? ভাঙার আগে স্থানীয়দের জানানো হলো না কেন? মূর্তিগুলো সরানোর সুযোগ না দিয়ে একেবারে গুঁড়িয়ে দেওয়া হলো কেন? এসব প্রশ্নের এখনো সঠিক উত্তর মেলেনি। ইতিহাস বলছে, বাংলাদেশে হিন্দু মন্দির বা পূজা মণ্ডপ ভাঙার ঘটনা নতুন না। ২০২১ সালে কুমিল্লায় কোরআন রাখার গুজব ছড়িয়ে ১০০টি মন্দিরে হামলা হয়। ২০১২ সালে রামুতে বৌদ্ধ বিহার জ্বালিয়ে দেওয়া হয়। ১৯৯০ ও ২০০১ সালের নির্বাচন পরবর্তী সময়ে শত শত হিন্দুর ঘরবাড়ি ভাঙচুর হয়। এই ইতিহাস থেকেই দেখা যায়, সংখ্যালঘুদের প্রতি আস্থা ফিরিয়ে আনতে সরকারকে শুধু কথা নয়, কাজ করতে হবে। সবশেষে এটাই বলবো, একটা ছোট দুর্গা মন্দির হয়তো কোনো বড় ভবন না, কিন্তু তা মানুষের বিশ্বাস, ভক্তি এবং আত্মার জায়গা। এই বিশ্বাসে যদি বারবার আঘাত আসে তাহলে সমাজে অস্থিরতা বাড়বে। সরকার, সমাজ সবাই মিলে যেন এমন ঘটনার পুনরাবৃত্তি না করে সেটা নিশ্চিত করতে হবে। সামনেই তিস্তা রিভার এগ্রিমেন্ট শেষ হতে চলেছে বাংলাদেশের সাথে। তাহলে কি এবার সময় এসে গিয়েছে বাংলাদেশকে টাইট দেওয়ার?